আকিকা সপ্তম দিনে করা। জোরে বলেন কততম দিনে? নাসাই শরীফের বর্ণনা 4220 নম্বর হাদিস। আন সামুরা ইবনে জুনদুবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু গুলামিন রাহিনুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াউমা সাবি'i। প্রত্যেকটা নবজাতক তার আকিকার সাথে আবদ্ধ, সপ্তম দিনে পশু জবাই করা হবে। ওয়ায়ুহলাকু রাসুহু, তার মাথা মুন্ডন করা হবে। ওয়ায়ুসাম্মা, তার নাম রাখা হবে। তাহলে আকিকা করা, মাথা মুন্ডন করা, সপ্তম দিনে নাম রাখা। আলেম ওলামা যারা আছেন আপনারা চুপ থাকবেন, অন্যরা বলেন সপ্তম দিনে নাম রাখা, এটা হাদিসে পাইলাম। আর জানি কোন দিনে নাম রাখারও বৈধতা আছে? মাশাআল্লাহ, ওই যে প্রথম দিনে। তাহলে বোঝা গেল ক্লাস মোটামুটি ভালো চলতেছে আমাদের। তাহলে প্রথম দিনে নাম রাখা এটাও আছে, বুখারীতেও আছে, কোরআনেও আছে। আবার সপ্তম দিন আকিকার দিনে নাম রাখা এটাও আমরা পেয়ে গেলাম। তাই আমরা সপ্তম দিনের তিনটা সুন্নত পাইছি। কয়টা? তিনটা। পশু জবাই, মাথা মুন্ডন, নাম রাখা। পশু জবাই, মাথা মুন্ডন করা, নাম রাখা।